আচ্ছা, ফ্রিজে বড় মাছ আর মাংস থাকা সত্ত্বেও মাঝে মাঝে মনে হয় না যে কিছু খেতে ইচ্ছে করছে না?
বিনোদ দাস নেমে আসে। শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ হাসিনা সবাইকে
তখন এই আমার এই স্টাইলে চচ্চড়ি করে খেয়ে দেখবেন তো, গুঁড়ো মাছের চচ্চড়ি, তা আবার আমড়া দিয়ে।
পথে পথে নেমে শেখ হাসিনা শুরু
একবার করেই দেখেন, খেতে অতুলনীয় হয়।
শেখ হাসিনা একদম সবাই
আমি এই যে এখানে সব কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, তেল, হলুদ,
বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ হাসিনা দলীয় আশি কোটি টাকায় বলে দেখবেন ওই বঙ্গবন্ধু
মরিচ সব কিছুকে আমি তেল দিয়ে ভালো করে চটকে নিব।
শেখ হাসিনা
আলু কুচি করে রেখেছিলাম, আলু কুচিটাও মিশিয়ে নিব।
এলাকার পাশে বিমান ছাড়া
হ্যাঁ, সব কিছুকে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
সকলেই বিদেশকে
এই মাখানোটার উপরে কিন্তু রান্নার একটা বড় জিনিস ম্যাটার করে। আপনি যদি ভালো করে এভাবে না মাখিয়ে নেন তাহলে ভালো লাগবে না। এই যে মাছটা এখন দিয়ে দিলাম। মাছটা আমি আগের থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি। লবণটা কিন্তু আগে দিব না, কারণ কি লবণটা আমি সব কিছু মিশানোর পর টোটাল কোয়ান্টিটিটা কীরকম হয় দেখে বুঝে তারপর আমি লবণটা অ্যাড করব। এই যে সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি।
বঙ্গবন্ধু শেখ হাসিনা এর মধ্যে এক ফোঁটা পানি
ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি এখন লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী,
বঙ্গবন্ধু শেখ
স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন।
সমস্ত অ্যাপ ছিল না, সেই সমস্ত ফোনগুলো
সব কিছু সুন্দর মতো মাখানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে, বেশি ঝোল দেওয়া যাবে না, মানে মাপ মতো ঝোল দিবেন। আমার কাছে একটু মাখা মাখা ভালো লাগে, এই জন্য আমি এক কাপের মতো পানি দিয়েছি এখানে, বেশি না। হ্যাঁ, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে যে চুলায় চড়িয়ে দিলাম। এই যে হয়ে এসেছে প্রায়। এভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন স্বাদ অতুলনীয় হয়।